গরু ঘাস খায়, পাতা খায়, গরুর দুধ সাদা হয় কে?
মনোযোগ দিয়ে পড়িস।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তো তোমরা নাকি? আচ্ছা
জি স্যার, ভালোই আছি।
হাতে হাতে বেতন গুলো বাইর করো তো দেখি।
বেতন নিয়ে আসছি আমি।
আরে রাকিব, তুমি বেতন আনো নাই?
এ মাসে আনি নাই, সামনের মাসে একবারে দে মানে।
ভালোই হয়েছে। তুমি তুমি বেতন আনছো না? বেতন তো দাও।
স্যার এই মাসের তো দিলামই, সামনের মাসের অগ্রিমও দিয়ে দিছি আপনার বেতন।
ঠিক আছে ঠিক আছে, তুমি খুব ভালো ছাত্র, তুমি মুখ উজ্জ্বল করবে বাবা মার। আচ্ছা এবার পড়াতে আসি নাকি? আচ্ছা, 2 + 2 কত হয়?
স্যার 2 + 2 হচ্ছে 4।
হ্যাঁ ঠিক কইছে, ঠিক কইছে, এই ঠিক আছে, এই ঠিক কইছে না?
ঠিক কইছে।
আচ্ছা রাকিব, তুমি বলো 3 নং 3 6 3 নং 92 কত হয় কও? আমি জানি তুই এ প্রশ্নের উত্তর দিয়ে পারবো না। মনোযোগ দিয়ে পড়িস। আচ্ছা রবিন, তুমি বলো, আমি যদি বাজার করতে বাজারে যাই তাহলে বাজারে ব্যাগ আগে না বাজার আগে?
স্যার বাজার করতে গেলে ব্যাগই তো আগে নিয়ে যাই তুইব, ব্যাগ আগে।
Good, very good, very good, তুমি খুব ভালো ছাত্র, আমি জানতাম। আচ্ছা রাকিব বলো, দাঁড়কিয়া, পুঁটি, ইলিশ, পাঙ্গাস, মিরকে, রুই, কাতল, সিলভার, গ্লাস কাপ, আর তোমার ইসা, কুচা, চিংড়ি। আচ্ছা এর ইংরেজিগুলো আমরা বাইসে বাইসে বাইর করে পড়ি। আচ্ছা বলো এর ইংলিশ কি হবে? কি হইলো প্রশ্ন উত্তর দিচ্ছে কেন? আমি জানি এটাও পারবি না তুই, মাস্টারের উপর দিয়ে বেশি জানোস। হ্যাঁ, জীবনে বই খুলছিল, মনোযোগ দিয়ে পড়িস। হ্যাঁ। আচ্ছা রবিন, তুমি বলো তো, চিত্রনায়ক শাহরুখ খানের মেয়ের নাম কি?
স্যার শাহরুখ খান তো আমার খুব ফেভারিট নায়ক, আর আমি ওর মেয়ের নাম কইতে পারবো না। ওর মেয়ের নাম হচ্ছে Sohana।
Good, very good, very good, খুব ভালো।
রাকিব তুই বল, গরু ঘাস খায়, পাতা খায়, গরুর দুধ সাদা হয় কে?
এটাও পারস না, এটাও পারস না, এটাও পারস না। বই খোল। আচ্ছা রবিন, তুমি বলো তো।
আসসালামু আলাইকুম স্যার, আসলাম কিন্তু।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার বেতনটা আনছিলাম।
এত রোদের মধ্যে আসার কি দরকার ছিল, শুয়ে পড়লেই আসতে। আচ্ছা বাবা তুমি বসো বসো, কি রোদ দেখো তো। আচ্ছা ওই বইয়ের 3 নম্বর পাতাটা খোলো, ওখানে আজকে পড়া। আচ্ছা আপন তুমি বলো, রাতে চাঁদ উঠলে অন্ধকার হয় না আলো হয়?
স্যার রাতে চাঁদ উঠলে তো আলোই হয়।
Good, thank you, very good. এটা আমার একের ছাত্র। হ্যাঁ। আচ্ছা রাকিব, ইংরেজি সাবজেক্ট। আচ্ছা বলো তো রাকিব, আমি এখান থেকে ন্যাংটা হয়ে নদীতে ঝাঁপ দিয়ে গোসল করে আবার এখানে এসে বসবো, এর ইংরেজি কি হবে? এই এই ধর ধর ধর, এই গেল গেল, ধরে নিয়ে আসবি, যেভাবে করে হোক ধরে নিয়ে আসবি, ধর তাড়াতাড়ি, গেল ধর।
এগুলো পড়া কি বইয়ের মধ্যে আছে? আর কোন বালের চালাইছে ওর কাছে পড় মুই না থাকে তুই।